আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু লেন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সে আর কি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোটো ছোটো কিছুই ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক ব্যাপারটা দারুণ হবে দ্যাট উইল বি গ্রেট দ্যাট উইল বি গ্রেট নিজের যত্ন নিও টেক খেয়ার অফ ইয়োরসেলফ সেলফ টেক কেয়ার অফ ইয়োরসেলফ সেলফ ভিতরে থাকো স্টে ইনসাইড স্টে ইনসাইড আমি বাকরুদ্ধ হয়ে গেছি আইম এত দেরি হলো কেন হোয়াই ইজ ইট সো লেট হোয়াই ইজ ইট সো লেট সংকোচ করবে না ডোন্ট হেজিডেট ডোট হেজিডেট আমি তোমার যোগ্য না আই ডোন্ট ডিজার্ভ ইউ আই ডোন্ট ডিজার্ভ ইউ সে আমাকে পছন্দ করে না শি ডাজন্ট লাইক মি শি ডাজ লাইক মি স্কুলে যাও গো টু স্কুল গো স্কুল সে ঘুমাচ্ছে হি ইজ স্লিপিং হি ইজ স্লিপিং তোমার কি এটা আছে ডু ইউ হ্যাভ দ্যাট ডু ইউ হ্যাভ দ্যাট আপাতত আমি এই মোবাইলটি ব্যবহার করবো আই উইল ইউজ দিস মোবাইল ফর দ্য থাইম বিং আই উইল ইউজ দিস মোবাইল ফর দ্য থাইম বিং আমি অবশ্যই বলবো আই মাস্ট সেই আই মাস্ট সেই একটু খুলে বলুন এক্সপ্লেইন আ লিটল মোর এক্সপ্লেন মোর কেউ কি এসেছে হ্যাজ সামন খাম হ্যাজ সামন খাম চলুন শুরু করি গ্রেটেস্ট বিগিন গ্রেটেস্ট বিগিন আপাতত সে বইটি লেখা বন্ধ রেখেছে রাইটিং দ্য বুক ফর দ্য রাইটিং দ্য বুক ফর দ্য টাইমবিং আমার কিছু বলার নাই আই হ্যাভ নাথিং টু সে আই হ্যাভ নাথিং টু সে ঘড়িটা সোনা দিয়ে তৈরি দ্য ওয়াচ ইজ মেড অফ গোল্ড দ্য ওয়াচ ইজ মেড অফ গোল্ড এটা মূল্যবান ইটস ভ্যালুয়েবল ইটস ভ্যালুয়েবল নামিয়ে রাখো পুট ইট ডাউন পুট ইট ডাউন তো গাইস আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন এবং আমার সাথেই থাকুন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে